আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আরেকজন মুসলিমের ভাই ভাই। আজকে বাংলাদেশে কি হচ্ছে? আজকে বাংলাদেশে কি হচ্ছে দেখেন, মাসলা মাসাইলে সাহাবীদের যুগ থেকে বিভিন্ন ধরনের মাসলা মাসাইলে ইখতিলাফ ছিল। এই পর্যন্ত যতজন আলেম বলেন, ইমাম বলেন, তাবি বলেন, তাবে তাবি বলেন, যারাই পৃথিবীতে এসেছে প্রত্যেকটা যুগে মাসলা মাসাইল নিয়ে ইখতিলাফ ছিল। কিন্তু মাসলা মাসাইল নিয়ে ইখতিলাফ হওয়ার কারণে আজকে বাংলাদেশের মধ্যে যেই পরিবেশ তৈরি হয়েছে, হানাফি মাযহাব বলেন, শাফিঈ মাযহাব বলেন, হাম্বলি মাযহাব বলেন, মালিকি মাযহাব বলেন, আপনি জামাত ইসলাম বলেন, আপনি আহলে হাদিস বলেন, আপনি তাবলীগ বলেন, আপনি চরমোনাই বলেন, আমি সবাইকে লক্ষ্য করে যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, পূর্ববর্তী যুগে মাসলা মাসালা ইখতিলাফ ছিল, ইমামদের যুগেও ছিল, কিন্তু কোনদিন কিন্তু কেউ কাউকে ইমানদার ভাইকে ইহুদিদের দালাল, মুশরিকদের দালাল, তারপরে কাফের বলে কেউ কোনদিন ফতুয়া দেয় নাই। আজকে আমরা যেটা করছি, ছোটখাটো বিষয় নিয়ে একটু ইখতিলাফ দিলেই তার সাথে আমার হিংসা, তার সাথে আমার প্রতিহিংসা, তাকে ধরো, তাকে ঠেকাও, তাকে মারতে হবে, তার প্রোগ্রাম বন্ধ করতে হবে, এই কার্যক্রম চলতে দেওয়া যাবে না। কেন? মাসলা মাসালে ইখতিলাফ থাকার কারণে। আমি হানাফি মাযহাবের কথাই বলি, শাফি মাযহাবের কথাই বলি, চারজন ইমাম বড় বড় আমরা জানি, ইমাম শাফি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম মুহাম্মদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ। এই চারজনকে আমরা অন্যতম চারজন বড় ইমাম হিসেবে আমরা জানি। আমি গোটা পৃথিবীর মানুষকে লক্ষ্য করে যেই কথাটা বলতে চাই, ইমামদের একটা বড় বৈশিষ্ট্য ছিল এইরকম, হাজার হাজার মাসলা মাসাইল ছিল, যেই মাসলা মাসাইলে ইমামরা একজন আরেকজনের সাথে মিলতে পারেন নাই, এক একজনের মত এক এক দিকে ছিল। হাজার হাজার মাসলা ছিল, মতের ক্ষেত্রে দ্বিমত ছিল, কিন্তু কোন দিন কোন ইমাম কাউকে হিংসার চোখে কথা বলেন নাই, ইহুদিদের দালাল বলে গালি দেন নাই, মুশরিক বলে ফতুয়া দেন নাই, কাফের বলে ফতুয়া দেন নাই, কোন দিন কোন হিংসা প্রদর্শন করেন নাই, শত্রুতা পোষণ করেন নাই। অথচ মাসলা মাসাইলে কোনো দিন, অনেক মাসলা আছে, একতা পোষণ করতে পারেননি। একজন ইমাম আরেকজন ইমামের প্রতি কত শ্রদ্ধা ছিল, কত সম্মান ছিল, সবাই প্রত্যেককে ছোট মনে করতো যে না, আমি কম জানি, উনি বেশি জানেন। এত ইখতিলাফ ইমামদের মধ্যে ছিল, কিন্তু কোনদিন কেউ কাউকে এই তাকে ঠেকাতে হবে, তাকে ধরো, এই সমস্ত কার্যক্রম দেওয়া যাবে না, এগুলো সব বন্ধ করতে হবে, এরকম কোনোদিন বলেন নাই। এজন্য আমি সারা পৃথিবীতে যত মুসলিম উম্মাহ রয়েছে সবাইকে বলতে চাচ্ছি যে ইমানদার ইমানদার যারা, তারা পরস্পর ভাই ভাই। আপনি ইমানদারদের সাথে শত্রুতা পোষণ করে আপনি কাফেরদের সাথে, ইহুদিদের সাথে, মুশরিকদের সাথে আপনি বন্ধুতা পোষণ করবেন, তাদের সাথে বন্ধুত্ব করবেন, আর তাদেরকে আপনি ওই মুসলিমদের একটা অংশের প্রতি লেলিয়ে দিবেন, তাদেরকে আপনি মুসলিমদের প্রতি আপনি হিংসা শত্রুতা পোষণ করে তাদের প্রতি আপনি খেপিয়ে তুলবেন, এটা কোনো ইমানদারের মুসলিমদের বৈশিষ্ট্য হতে পারে না। এজন্য আল্লাহ নবী বলছেন ইমানদার ইমানদার তারা হচ্ছে ভাই ভাই। আজকে আমরা দেখতে পাচ্ছি আমরা মুসলিমদের সাথে আমাদের দূরত্ব বেড়েই চলেছে, ইমানদারদের সাথে আমাদের দূরত্ব বেড়েই চলেছে, আর অন্য ধর্মের মুশরিকদের সাথে আমাদের সম্পর্ক বেড়েই চলেছে, সম্পর্ক গভীর হচ্ছে, আর ইমানদারদের সাথে সম্পর্ক দূরত্ব বেড়ে চলেছে। এরকমটা হওয়া উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে নিষেধ করেছেন ইমানদারদেরকে বাদ দিয়ে কোন মুশরিক কাফের বেঈমানকে বন্ধু বানানো যাবে না, আল্লাহ এটা নিষেধ করেছেন। সুতরাং বন্ধুত্ব স্থাপন করতে হবে ইমানদারদের সাথে, মুসলিম উম্মার সাথে, মুসলিম উম্মার সাথে শত্রুতা পোষণ করা যাবে না। মতের বেমিল, মাসলা মাসালা ইখতিলাফ থাকার পরও সংশোধন করার চেষ্টা করবেন। আল্লাহ বলছেন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। ইমানদার মুমিন প্রত্যেকের মধ্যেই কম বেশি ভুল ত্রুটি রয়েছে, তবে ভুলগুলোর কারণে তাকে ঘৃণা করা যাবে না, প্রতিহিংসা করা যাবে না, কাফের বলে ফতুয়া দেওয়া যাবে না, তাকে সংশোধন করার চেষ্টা করতে হবে। সত্যি যদি তার মধ্যে ভুল থাকে, হিংসা প্রতিহিংসা নিয়ে যদি আমরাই মারামারি করি, আমরাই কাটাকাটি করি, আমরাই ধর্মার করি, তো কাফের শক্তি আরো বেশি সুযোগ পাবে মুসলিম উম্মাকে ধ্বংস করা। ভুল ত্রুটি থাকতে পারে স্বাভাবিক, যদি ভুল ত্রুটি হয় সংশোধন করার চেষ্টা করবেন, কিন্তু ইমানদারদেরকে বাদ দিয়ে অন্যদের সাথে সম্পর্ক বেশি গড়ে তুলবেন না। আর কোন ইমানদারের বিপদে আপনি খুশি হবেন না। কেন? ইমানদার ইমানদার হচ্ছে ভাই ভাই। কোন মুমিনের উচিত নয় যে কোন ইমানদারের বিপদের সময় খুশি হওয়া। এজন্য সারা পৃথিবীতে এখন মুসলিম উম্মার উপরে যেভাবে নির্যাতন চলছে, নিপীড়ন চলছে, আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ আপনি গোটা মুসলিম উম্মাকে আল্লাহ আপনি হেফাজত করেন, বলেন আমিন।